শাকিবের সাথে টেক্কা দেওয়ার তো প্রশ্নই আসে না। ও তো অবশ্যই, কারণ তুফানের গানটা দেখে বা টিজার দেখেই তো এক ধরনের অ্যাট্রাকশন তৈরি হয়েছে, মনে হয়েছে তো অবশ্যই দেখব। আমি শাকিবের সাথে অভিনয় করেছি, শাকিব আমাদের দেশের সুপারস্টার, তার সাথে তো আসলে কম্পেয়ার করার কিছু নাই বা প্রতিযোগিতা করারও কিছু নাই। অবশ্যই শাকিবের মুভিটা আমি দেখব। আর আমার কোনো সিনেমা রিলিজ না হলে অবশ্যই ফার্স্টেই আমি শাকিবের সিনেমাটাই দেখতাম। যেহেতু আমার সিনেমা রিলিজ হয়েছে এবং একই সাথে চলছে, যে কারণেই আজকে নিজের সিনেমা দেখতে আসা আর কি। আমার কাছে আসলে একটু অন্যরকম মনে হয়। আমার কাছে মনে হয় যে শাকিব খানের সিনেমাটা দেখার জন্য হলেও আসলে অনেক মানুষ এই যে হলমুখী হচ্ছে, হলে আসছে, আসার পরে অনেকেই কিন্তু দেখা যাচ্ছে যে মানে একটা সিনেমা দেখবো দেখবো একটা রব তৈরি হয়ে যাচ্ছে, তখন কিন্তু তারা হুজুকে আরো 5টা সিনেমা দেখে ফেলছে বা আরো একটা সিনেমা দেখে ফেলছে। কেউ হয়তো টিকিট না পেয়ে মনে করছে যে আমি 2 ঘন্টার জন্য বাইরে বেরিয়েছিলাম, ভেবেছিলাম একটা মুভি দেখবো, টিকিট পেলাম না, সো আরেকটা বেটার কোন মুভি চলছে আমি সেটা দেখি। এরকম করে হলেও কিন্তু মানুষ দেখছে সিনেমা। সো এটাকে কোনোভাবেই আমি খারাপ মনে করছি না। আর টেক্কা দেওয়ার কিছু নাই আসলে। আমার কাছে মনে হয় যে সেখানে তো সাকিবের বদৌলতে যদি আরও মানে একটা দর্শকও একটা অন্য সিনেমা দেখে, সেটাও একটা বিশাল ব্যাপার। আমার কাছে মনে হয় যে সে দর্শক তৈরি করছে, এই তৈরি করাটাও তো জরুরি। এটা সাকিবের দায়িত্ব আমার কাছে মনে হয়েছে যে দর্শক তৈরি করা, সেটাই সে করছে। আজকে সিনেমা দেখা শুরু ঈদের আমার। সো যেহেতু আমি নিজে অভিনয় করেছি ডার্ক ওয়ার্ল্ড আর রিভেঞ্জে, সো নিজের সিনেমা দিয়েই শুরু করব। আজকে ডার্ক ওয়ার্ল্ডটা দেখব ইনশাল্লাহ, কালকে রিভেঞ্জটা দেখব, তারপরে toofan দেখব। ছবির ভেতরে আসলে এগিয়ে রাখা বা পিছিয়ে রাখাটা তো ঠিক হবে না, কারণ নিজের সন্তানের মতো, মানে কখনো কি আপনি বলতে পারবেন যে আপনার একটা সন্তানের চাইতে আরেকটা সন্তান এগিয়ে আছে? এরকম কিন্তু বলা যায় না। কারণ আমি যেহেতু অভিনয় করছি, তো আমার কাছে দুটাই সমান। তবে আমি বলবো যে যেহেতু ডার্ক ওয়ার্ল্ডে আমি one of the main role করেছি, সো আমার কাছে অনেক বেশি প্রায়োরিটি পাবে ডার্ক ওয়ার্ল্ডটা। আমার অ্যাক্টিংয়ের অনেক বেশি সুযোগ ছিল এবং পুরো সিনেমার ফার্স্ট টু লাস্ট পর্যন্তই আমার চরিত্রটাই ছিল, যে কারণে আমার কাছে ডার্ক ওয়ার্ল্ডটার ইম্পর্টেন্স অনেক বেশি। তবে রিভেঞ্জটাও ওভারঅল যেমন একটু গ্ল্যামারাস, একটু ডিফারেন্ট টাইপের একটা ক্যারেক্টার, সো দুইটা আসলে প্যারালালি যাচ্ছে। দর্শক যেটা পছন্দ করবে সেটা আমার কাছে গুরুত্ব পাবে অনেক বেশি। আসলে মুন্না খান প্রযোজক হিসেবে আমি বলবো যে প্রযোজক হিসেবে সে তো খুব ভালো একজন প্রযোজক এবং নতুন একজন অ্যাক্টর বলবো আমি। আমি নায়ক না বলে অ্যাক্টর বলবো এই জন্য, কারণ ওকে একটা চরিত্রে দেখা গেছে, দেখা যাবে ডার্ক ওয়ার্ল্ডে। এটা যেহেতু লাভ স্টোরি না বা একদমই নায়ক নায়িকা নির্ভর কোনো গল্প না, এটার পুরো গল্পটাই আমাকে ঘিরে। সো আমার কাছে আসলে মনে হয়েছে যে এই গল্পটার জন্য ও ঠিকঠাক ছিল। আর এরকম তো একটা মানুষের ইচ্ছা হতেই পারে যে আমি একটা চরিত্র অভিনয় করব, এভাবেই তো আস্তে আস্তে মানুষ অ্যাক্টর হয় বা কাজ করে, কাজ করা শুরু করে। তো ও একটা বড় সড়ো আকারে একটা কাজের মাধ্যমে ওর শুরুটা হলো, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার বলে আমার কাছে মনে হয়। এই যে ঈদে 4টা 5টা সিনেমার সাথে ওর প্রথম সিনেমাটা শুরু হলো বা রিলিজ হলো, এই যে আলোচনা হচ্ছে, কথা হচ্ছে, সবাই দেখছে, যে কয়জনই দেখুক, ভালো মন্দটা তো তারপরে বিচার হবে এবং আস্তে আস্তে যতটুকু ভুল ত্রুটি থাকবে সেগুলোও নিশ্চয়ই সে আস্তে আস্তে শুধরানোর চেষ্টা করবে। Thank you very much. আমি সত্যি অনেক অনার্ড এবং আমি আমার দর্শকের কাছে বলবো যে আপনারা দোয়া করবেন এবং ভালোবাসা এভাবেই ভালোবেসে যাবেন, যেন সামনে আরও অনেক ভালো ভালো সিনেমায় কাজ করতে পারি এবং ভালো ভালো গল্প, ভালো ভালো চরিত্রে কাজ করতে পারি, এটা আমার জন্য আশা থাকবে। আরও অনেকগুলো সিনেমা আছে, এটা আমি টোটাল 11টা সিনেমা করে ফেলেছি এর মধ্যে, তার মধ্যে এটা বোধহয় 6 নাম্বার সিনেমা আমার রিলিজ, মানে দুটো মিলে 6 আর 7 আমার রিলিজ হলো। এই রোজার ঈদেও দুটো সিনেমা ছিল, একটা জিন 2 আর আরেকটা ওটিটিতে গেছে, চ্যানেল আইয়ের একটা সিনেমা অপরাজেয়, ওটা আফজাল হোসেন ছিলেন আমার কো আর্টিস্ট, ওটা হচ্ছে সৈয়দ সালাউদ্দিন জাকির ডিরেকশনে, ওটাও রিলিজ হয়েছে। সামনে আরও 4-5টা সিনেমা আছে এবং অনেক গুরুত্বপূর্ণ চরিত্রের অভিনয় করেছি এরকম সিনেমা আছে। আমরা আসলে সাইবার ক্রাইম নিয়ে এই সিনেমাটা বেসিক্যালি তৈরি হয়েছে, সো গুরুত্বপূর্ণ মেসেজ আছে। দর্শকরা বা আপনারা যখনই সিনেমাটা দেখবেন এবং দেখতে পারবেন যে আসলে আমরা অনেক কিছু থেকে, এই যে আমরা আমাদের মোবাইল ইউজ করছি, আমাদের ইন্টারনেট ইউজ করছি, আমাদের এই ইউজগুলো কিভাবে আমরা খুব সচেতনভাবে করতে পারি এবং আমরা কিভাবে আমাদের বাচ্চাদেরকে সেফ রাখতে পারি এই সাইবার ক্রাইম থেকে, সেই মেসেজটা এখানে দেওয়া হয়েছে। আসলে আমাদের এই সিনেমাটা কিন্তু ঈদে আসার তেমন কোনো সম্ভাবনা ছিল না, কারণ আমরা লাস্টলি কাজ শেষ করেছি ফেব্রুয়ারি মাসে, এই সিনেমাটার কাজ শেষ করেছি, আরও পরে গিয়ে ডাবিং টাবিংয়ের কাজ করা। তারপরে হঠাৎ করেই হয়তো প্রডিউসারের মনে হয়েছে যে ঈদে রিলিজ দিলে যেটা হয় এক ধরনের আলোচনা আসা যায়, সেজন্য উনি ডিসাইড করেছেন। এটা টোটালি প্রডিউসারের ডিসিশন, এটা আসলে তো আমরা আর্টিস্টরা বা ডিরেক্টর খুব বেশি জিনিসটা বলতে পারবে না। সো আমার কাছে মনে হয় it's okay, এটা একটা প্রডিউসার যদি মন, সবাই চাইবে যে তার কাজটা নিয়ে একটু আলোচনা হোক, মানুষ দেখুক, সো সেই হিসেব করলে তো আমার কাছে মনে হয় যে হতেই পারে এরকম। আবার ফিরছে। হ্যাঁ, আসলে সিনেমা যেটা চলবে সেটাই স্ক্রিন নেবে, এটার মানে এটার অল্টারনেটিভ কিছু নাই। এখন যে সিনেমাটা চলবে সেটাকে অফ করে রেখে যে সিনেমাটা কম চলবে বাধ্য তো করা যাবে না আসলে যে সেটাকে স্ক্রিন দিবে, সেরকম কিছু না। অনেক সময় আবার কিন্তু এরকমও হয় যে প্রথমে দেখা যায় যে স্ক্রিন কম পাচ্ছে, বাট দর্শক যখন পছন্দ করবে তখন কিন্তু আস্তে আস্তে স্ক্রিন সংখ্যা বাড়ে। সো টোটালটাই সিনেমার গল্প, মেকিং এবং দর্শকের পছন্দের উপরই ডিপেন্ড করে। এখানে আসলে একজন আরেকজনকে দোষ দেওয়ার কিছু নাই।